শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। বুঝতে পারছেন আমি Chandana Rannaghar থেকে বলছি। আমি এসে গেলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আমি পনির করে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা তো কেনা পনির খাই, অনেক সময় ভেজাল থাকে, টক হয়ে যায়, হ্যাঁ কবেকার জানিও না। নিজে যদি বাড়িতে তৈরি করে নিই তাহলে কত সুন্দর হয়, তাই না? দেখুন আমি এখানে 2 লিটার দুধ জাল দিয়ে নিলাম। হ্যাঁ, ঠিক 2 লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে প্রায় 3টে লেবু রস করে নিয়েছি। হ্যাঁ, এবার দুধ আমার দুধ উতাল এসে গেছে, দেখছেন। আমি এর মধ্যে লেবুর রসটা দিয়ে দিলাম। হ্যাঁ, লেবুর রস দিয়ে দিলাম। এবার ছানা হবে, তার সাথে আমি কি দেব দেখুন, এই যে দই দেখছেন, এই দই 2 হাতা দই দিয়ে দিব। এতে পনিরটা নরমও হবে, খেতেও সুন্দর হবে। হ্যাঁ, এখন এই ধীরে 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 জাল হবে আর পনির কেটে আসবে। দেখছেন, পনির কেটে আসলে আমি পনিরটা আস্তে আস্তে নাড়তে হবে। হ্যাঁ, আস্তে আস্তে কাটবে এটা। হ্যাঁ, জল পুরো যখন সবুজ রং হয়ে যাবে, কেটে যাবে, তখন এটাকে ছেঁকে নিয়ে আমাদের যে শিলনোড়া আছে, নোড়া না, শিলটাকে চাপা দিতে হবে। হ্যাঁ, দেখছেন কি সুন্দর পনির কেটে যাচ্ছে, মানে ছানা কেটে যাচ্ছে। হ্যাঁ, পনির তো আর কিছু না, জমাট বাঁধার অবস্থা। ছানাটা তো জমাট বাঁধে না, কিন্তু এইটাকে যখন এটা পুরো হয়ে যাবে তখন আমি কি করব, এই ন্যাকড়ার মধ্যে নিয়ে ভালো করে জড়িয়ে চিপে শিলনোড়াতে চাপা দেব। 3-4 ঘন্টা চাপা থাকার পরে এটা পনিরের রূপ পাবে। হ্যাঁ, তখন কেটে যে কোনো রান্না করলে খুব সুন্দর হবে। হ্যাঁ, আচ্ছা দেখুন আমার জল দেখেছেন কেটে এসেছে। হ্যাঁ, এইভাবে পনির যদি আপনারা করেন খুব টেস্ট হবে। হ্যাঁ, দেখুন আপনাদের দেখাতে আমার কষ্ট হচ্ছে, কারণ আমার ট্রাইপডটা আবার ভেঙে গেছে।
গরিব মানুষ কী করবো বলুন তো, কম দামে জিনিস কিনি আর ভেঙে ভেঙে যায়। আচ্ছা, জল থেকে পনিরটা আলাদা হয়েছে। এই যে জলটা দেখছেন, এই জল দিয়ে যদি আপনারা আটা মেখে খান, রুটি ভাজেন আর কি, আটা মেখে রুটি খুব সুস্বাদু হবে। আবার যদি ময়দা এই গরম জল দিয়ে মাখেন তাহলে রুটিও মানে ময়দা রুটিও খুব নরম হবে। হ্যাঁ, দেখুন এটা পুরো দলা দলা হয়ে গেছে। এবার আমি কি করব, সাঁড়াশি দিয়ে দেখুন এইটার মধ্যে এই আমি গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসের কাজ হয়ে গেছে, অফ করে দিলাম। এবার আমি ছেঁকে দিচ্ছি। হ্যাঁ দেখুন এই যে ছাঁকছি, এটা ভরে গেল, 2 লিটার দুধ তো ভরে গেল। আচ্ছা, এই যে এটার মধ্যে দিয়ে দিলাম, আরও আছে আমার। দেখুন আমি ছাঁকছি আর একটার মধ্যে সরিয়ে নিই। এই এটার মধ্যে আবার বাদ বাকিটা ঢেলে দিলাম। পুরো হয়ে গেল, দেখছেন তো? হ্যাঁ, এবার কি করব, এই থালার মধ্যে এইটার মধ্যে কাপড়ের মধ্যে ঢাললাম। আচ্ছা, কাপড়ের মধ্যে ঢালার পরে এটাকে আমি জড়িয়ে এইভাবে জড়িয়ে, হ্যাঁ এইভাবে জড়িয়ে দেখুন, আম গরম তো, আমি তো পারছি না এটা চিপতে। এই দেখুন বেশ সুন্দর করে এইভাবে সমান করে নিয়ে দেখুন এই যে শিলটা আছে এইটা দিয়ে এই চাপা থাকবে 4-5 ঘন্টা। তারপরে আমি তুলে আপনাদের দেখাবো এবং কেটে দেখাবো যে পনিরটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা, দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম, ধরুন ১ ঘন্টা বাদে ফিরে এসেছি। এটা যদি ৩-৪ ঘন্টা হতো তাহলে কেমন হতো, বা ১ ঘন্টা পর কেমন। আমার এখন দরকার, তাই আমি তাড়াতাড়ি খুলে ফেলছি। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, এই যে দেখুন, এই আচ্ছা দেখুন, এই পনির হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কেটে দেখ। এই পনিরটা যদি ২-৩ ঘন্টা রাখেন তাহলে খুব ভালো হয়। আমি আজকে রান্না করব বলে আমি ১ ঘন্টা বাদেই তুলে নিলাম। হ্যাঁ, এটা কাটার সময় কিন্তু একটা ধারালো ছুরি নেবেন। হ্যাঁ, ধারালো ছুরি নেবেন। দেখুন, ধারালো ছুরি নেবেন। হ্যাঁ, কিন্তু কতটা শক্ত হয়েছে সেটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখছেন পনির, দেখছেন? আমি একটু টুকরো করে দেখাচ্ছি। হ্যাঁ, খুব শক্ত কিন্তু। দেখছেন পনির, বাড়িতে তৈরি পনির আপনারা খেয়ে দেখবেন। গরম জল করে নুন দিয়ে ভেজাতে হবে না, ভাজবেন, সঙ্গে সঙ্গে আপনারা তরকারি করতে পারবেন। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে পনির। তাহলে বাড়িতে তৈরি করেই আমরা পনির খেতে পারি। হ্যাঁ, আমি পুরোটা কেটে দেখা। দেখছেন কেমন সুন্দর পনির করলাম। হ্যাঁ, বাড়িতে তৈরি পনির দেখুন কেমন সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, ভাঙবে না কিন্তু। হ্যাঁ, ভেঙে একদম ভেতরটা এরকম হয়েছে। হ্যাঁ, তাহলে এখন থেকে আপনারা বাড়িতে এইভাবে পনির তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ, যারা নতুন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা দেখুন, আমার ভিডিওগুলো দেখুন, আসুন। হ্যাঁ, সবাইকে যারা আমার চ্যানেলে আছে আমার সদস্য, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর আমাকে নানান অসুবিধা সত্ত্বেও আপনারা আমাকে সাহায্য করে চলেছেন, এইভাবেই আমার পাশে থাকবেন। হ্যাঁ, আসছি, নমস্কার।